বন্ধুরা, আজকের গল্পটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ দেওপুর গ্রামের এই মন্দিরে যা ঘটেছিল তা কেবল একটি বাচ্চার জীবনই নয়, গোটা গ্রামের চিন্তাধারাকেই বদলে দিয়েছিল। এক 12 বছরের মুসলিম ছেলে আব্দুল, যে ক্ষুধা, ব্যথা এবং একাকিত্বে ভেঙে পড়ে, মন্দিরের সিঁড়িতে বসে কেবল এতটুকুই বলেছিল, "আমাকেও তোমার সাথে রেখে দাও বাবা, আমিও পূজা করব।" আর তারপর পণ্ডিত গোপীনাথ তিওয়ারি যে সিদ্ধান্ত নিয়েছিলেন তা শুনে মানুষজন অবাক হয়ে গিয়েছিল। এই গল্প ধর্মের নয়, হৃদয়ের। এই গল্প সেই ভালোবাসার যা সমস্ত দেওয়াল ভেঙে দেয়। ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার করুন এবং কমেন্টে আপনার নাম ও শহর লিখুন। চলুন এবার গল্প শুরু করা যাক। বন্ধুরা, গল্প শুরু হয় উত্তরপ্রদেশের দেওপুর গ্রামের একটি অত্যন্ত শান্ত সোনালি সকাল থেকে। সূর্যের প্রথম কিরণ যখন পুরনো শিব মন্দিরের দেওয়ালে পড়ে, তখন পুরো মন্দিরটা এমনভাবে ঝলমল করে ওঠে যেন কেউ সেটার ওপর সোনার প্রলেপ লাগিয়ে দিয়েছে। বাতাসে ধূপের গন্ধ, ঘণ্টার মৃদু আওয়াজ, পাখিদের উড়ান এবং চারপাশে এমন এক পবিত্র শান্তি যা কেবল অনুভব করা যায়। মন্দিরের মূল দরজায় দাঁড়িয়ে আছেন পণ্ডিত গোপীনাথ তিওয়ারি। সাদা ধুতি, কপালে তিলক এবং মুখে সেই আপন ভাব যা দেখে মানুষজন প্রতিদিন সকালে নিজেদের দুঃখ কষ্ট ভুলে যায়। দেওপুরের মানুষজন প্রতিদিনের মতো মন্দিরে আসছেন, কেউ হাতে ফুল নিয়ে, কেউ প্রসাদ নিয়ে, কেউ মনের মানত নিয়ে। কিন্তু বন্ধুরা, এই শান্ত সকালে এমন একটি দৃশ্য ঘটতে যাচ্ছিল যা দেখে দেওপুরের নিঃশ্বাস থেমে যাবে। মন্দির থেকে কিছুটা দূরে ধুলো ভরা সেই পায়ে চলার পথ, যেখান থেকে সাধারণত শ্রমিক বা কৃষকই আসে। আজ সেখান থেকে একটি ছোট ছায়া হেঁটে আসছিল। তার পা টলছিল, পায়ে চপ্পল নেই, পোশাক ছেঁড়া এবং মুখটি অত্যন্ত ক্লান্ত। আর প্রথমবারের মতো তার মুখটি পরিষ্কার দেখা যায়।
এই হল আব্দুল, 12 বছরের একটি ছেলে, যে গত কয়েকদিন ধরে ঘর, খাবার এবং আশ্রয় তিনটেই থেকে দূরে। তার মুখে ধুলো, চোখে রাত জাগার ক্লান্তি, কিন্তু হৃদয়ে আশার একটি ছোট শিখা, যে হয়তো এই জায়গাটা তাকে না বলবে না। আব্দুল মন্দিরের দিকে তাকায়। এক মুহূর্তের জন্য তার মুখে শান্তি নেমে আসে, যেন সে কিছু ভালো অনুভব করেছে। কিন্তু তারপর একটি ভয়ও, একটি দ্বিধা, একটি প্রশ্ন, আমি কি এখানে বসতেও পারি? সে সরাসরি মন্দিরে ওঠে না, কেবল সিঁড়ির ঠিক নিচের কোণে গিয়ে বসে পড়ে। আর তখনই গ্রামের কিছু লোক থেমে তাকে দেখতে শুরু করে। আরে, কে এটা? মুসলমানের ছেলে? মন্দিরের সামনে কি ভিক্ষা চাইতে এসেছে? ফিসফাস ধীরে ধীরে বাড়তে থাকে। আব্দুল চোখ নামিয়ে নেয়, যেন সে দুনিয়ার কাছে ক্ষমা চাইছে। কিসের জন্য? হয়তো সে নিজেও জানে না। ওদিকে পণ্ডিত গোপীনাথ তিওয়ারি প্রসাদ বিতরণ করছিলেন, কিন্তু লোকজনের ফিসফাস শুনে থেমে যান। তার নজর আব্দুলের উপর পড়ে এবং কয়েক মুহূর্তের জন্য তিনিও স্থির হয়ে যান। তিনি ছেলেটিকে মন দিয়ে দেখেন। তার বয়স, তার অবস্থা, তার চোখ, সবকিছুই যেন কিছু বলছিল।
তিওয়ারিজি ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নামেন। বাতাস বইতে শুরু করে এবং পুরো মন্দিরের পরিবেশ যেন স্তব্ধ হয়ে যায়। আব্দুল মাথা তোলে এবং প্রথমবারের মতো তার চোখ পূজারীর সাথে মিলিত হয়। সেই চোখে ভয় আছে, ক্ষুধা আছে, ক্লান্তি আছে, কিন্তু সবথেকে বেশি আছে আশ্রয়ের আকাঙ্ক্ষা। পণ্ডিত তিওয়ারি তার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করেন, "বেটা, তুমি কে? এখানে সকালে কেন বসে আছো?" আব্দুল দ্বিধা করে, তার নিঃশ্বাস দ্রুত চলতে থাকে, কিন্তু সে ধীরে করে বলে, আমি আর কোথাও যেতে পারছি না।
আর বন্ধুরা, কেবল এই একটি বাক্যই দেওপুরের এই শান্ত সকালকে এমন একটি গল্পে বদলে দিতে যাচ্ছিল, যা শুনে আপনার মনও ভরে উঠবে। মন্দিরের সিঁড়ির নিচে বসা 12 বছরের আব্দুল এবং তার সামনে দাঁড়িয়ে দেওপুরের সম্মানিত পূজারী গোপীনাথ তিওয়ারি। সূর্য এখন একটু ওপরে উঠে এসেছে। তার আলো সরাসরি আব্দুলের মুখে পড়ছিল, যার ফলে তার ক্লান্তি, মুখ শুকিয়ে যাওয়া এবং চোখের অস্থিরতা আরও পরিষ্কার দেখা যাচ্ছিল। তিওয়ারিজির প্রশ্নের উত্তরে আব্দুল সেই একটি বাক্যই বলেছিল, "আমি আর কোথাও যেতে পারছি না বাবা।" বন্ধুরা, এটা শুনে ভিড়ের ফিসফাস আরও বেড়ে গেল। আরে, এ কি কোথাও থেকে পালিয়ে আসেনি তো? এদের ধর্মের লোকেরা মন্দিরের কাছে কেন আসে? কোনো সমস্যা সৃষ্টি করবে না তো? লোকজনের এই কথাগুলো তিওয়ারিজির কানেও আসছিল। কিন্তু তিওয়ারিজি সেই বাচ্চাটির চোখ পড়ছিলেন। সেখানে কোনো চালাকি নেই, কোনো প্রতারণা নেই, কেবল ভয়, ক্ষুধা এবং আশ্রয় চাওয়া দৃষ্টি। তিওয়ারিজি হাঁটু গেড়ে বসলেন, যাতে তার চোখ আব্দুলের চোখের সমান্তরালে আসে। তিওয়ারিজি, "বেটা, তুমি কোথা থেকে এসেছ? তোমার পরিবারের লোক কোথায়?" আব্দুলের চোখ ভরে এলো। সে ঠোঁট কামড়ে ধরল এবং কয়েক সেকেন্ড ধরে কিছু বলল না। এক মুহূর্ত পর হৃদস্পন্দনের আওয়াজ যেন স্ক্রিনে শোনা যাচ্ছিল। আব্দুল নিচু স্বরে বলল, "আমার আর কোনো ঘর নেই বাবা।" তিওয়ারিজি চমকে গেলেন। ভিড়ও চুপ হয়ে গেল। সবার দৃষ্টি সেই ছোট্ট ছেলেটির দিকে স্থির হয়ে গেল। আব্দুল কাঁপতে কাঁপতে বলতে লাগল, "আব্বু কয়েক মাস আগে চলে গেছেন। আম্মি অসুস্থ ছিল এবং গত সপ্তাহে তিনিও।" তার আওয়াজ থেমে গেল, গলা বুজে এলো, শব্দ আটকে গেল, চোখে অশ্রু, ঠোঁট কাঁপছে এবং তার নিষ্পাপ নিঃশ্বাসের ভেঙে যাওয়ার আওয়াজ।
কিছু মহিলা নিজেদের শাড়ির আঁচল দিয়ে চোখ মুছতে লাগলেন। গ্রামের লোক, যারা এতক্ষণ সন্দেহ করছিল, তারা এখন চুপচাপ দাঁড়িয়েছিল, যেন কেউ তাদের হৃদয়ের ওপর হাত রেখে দিয়েছে। তিওয়ারিজি তার কাঁধে হাত রাখলেন। এই প্রথম স্পর্শ, যা হয়তো কয়েক মাস পর কেউ তাকে ভালোবাসা দিয়ে দিয়েছিল।
তিওয়ারিজি, বেটা, তুমি রাত কোথায় কাটিয়েছ? আব্দুল মাটির দিকে তাকিয়ে বলল, স্টেশনের কাছে, পুরনো বাগানের পিছনে, যেখানে মানুষজন শুতেও দেয় না, বহুবার তাড়িয়েও দিয়েছে। এটা শুনে তিওয়ারিজির ভ্রু কুঁচকে গেল। তার ভিতরে পিতার হৃদয়ে জেগে উঠল। ওদিক থেকে শ্যামু হালুই দৌড়ে এলো, পণ্ডিতজি, এই ছেলেটি তো কাল আমার তাঁবুর পাশেও রাত কাটিয়েছিল, কিন্তু আমি ভেবেছিলাম কোনো পথিক হবে। আব্দুল মাথা নিচু করল, যেন কোনো ভুলের জন্য ক্ষমা চাইছে। ভক্তদের মুখ নরম হতে শুরু করল। ভয়ের জায়গায় এখন দয়া দেখা যাচ্ছিল। এই সেই মুহূর্ত ছিল যখন তিওয়ারিজি উঠে দাঁড়ালেন এবং পুরো মন্দির প্রাঙ্গণে প্রথমবারের মতো তার সিদ্ধান্ত শোনালেন। এই বাচ্চাটা ক্ষুধার্ত, একা এবং ভীত। ধর্ম যাই হোক না কেন, কিন্তু মানবতা সবসময়ই প্রথমে আসে। যতদিন ওর নিঃশ্বাস চলবে, ততদিন ও এই মন্দিরের চৌকাঠ থেকে ক্ষুধার্ত অবস্থায় ফিরে যাবে না। ভিড় এক মুহূর্তের জন্য একেবারে শান্ত। তারপর কিছু লোক মাথা নাড়াতে শুরু করল। কারোর কারো চোখ ভরে এলো। কেউই প্রতিবাদ করল না। এখান থেকেই শুরু হয় সেই গল্প, যেখানে এক পূজারী এক মুসলিম বাচ্চার ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছিলেন। পণ্ডিত গোপীনাথ তিওয়ারির সেই একটি বাক্য, যতদিন এই বাচ্চাটা বেঁচে আছে, মন্দিরের চৌকাঠ থেকে ক্ষুধার্ত অবস্থায় ফিরে যাবে না, দেওপুর গ্রামের ইতিহাসে এক নতুন মোড় সৃষ্টি করে দিয়েছিল। মন্দিরের উঠোনে হঠাৎ এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে গেল, যেন মানুষজন বুঝতেই পারছিল না যে তারা এইমাত্র কি শুনেছে। তিওয়ারিজি ধীরে করে আব্দুলের হাত ধরলেন, সেই হাত যা মাস ধরে কেউ আশ্রয়ের জন্যে ধরেনি। আব্দুল উপরে তাকাল। তার চোখে ভয় কম, ভরসা বেশি ছিল।
একদিকে মন্দিরের ঘণ্টা বাজছে এবং অন্যদিকে বাচ্চাটির পা সেই পবিত্র উঠোনে প্রথমবারের মতো পড়ছে। তিওয়ারিজি তাকে নিয়ে সরাসরি মন্দিরের পিছনের ঘরে গেলেন, যেখানে সেবিকা সরস্বতী দেবী প্রতিদিন সকালে প্রসাদ তৈরি করতেন। সরস্বতী দেবী চমকে গেলেন। আরে পণ্ডিতজি, এই ছেলেটিকে? তিওয়ারিজি শান্ত স্বরে বললেন, খুব ক্ষুধার্ত, আগে ওকে কিছু খেতে দিন। সরস্বতী দেবী আর একটিও প্রশ্ন না করে গরম গরম খিচুড়ি এবং একটু গুড় থালায় রাখলেন। বন্ধুরা, এই খাবারটা সেই খাবার ছিল না যা দুনিয়া বদলে দেয়, কিন্তু সেই ছেলেটির জন্য এটাই ছিল জীবন। আব্দুল থালাটির দিকে এমনভাবে তাকালো যেন তার সামনে কোনো গুপ্তধন রাখা হয়েছে। তার হাত অল্প অল্প কাঁপছিল। সে ধীরে ধীরে খেতে শুরু করল, এক একটি গ্রাস, যেন প্রতিটি গ্রাস তাকে জীবন ফিরিয়ে দিচ্ছিল। তিওয়ারিজি দূরে দাঁড়িয়ে দেখছিলেন। তার চোখে এক অদ্ভুত করুণা ছিল, যেন কোনো বাবা তার ক্ষুধার্ত ছেলেকে প্রথমবারের মতো খাওয়াচ্ছেন। কিন্তু বন্ধুরা, গল্পটা এখানে সহজ ছিল না। মন্দিরের বাইরে দাঁড়িয়ে থাকা ভিড় ধীরে ধীরে বাড়তে শুরু করেছিল। কিছু লোক তিওয়ারিজির সম্পর্কে ফিসফিস করে কথা বলছিল। মন্দিরে মুসলিম ছেলেকে কেন আনলেন? এটা তো প্রথার বিরুদ্ধে। গ্রামের লোকেরা কি বলবে? কালকে যদি এটাই মন্দিরে থাকতে শুরু করে?
শ্যামু হালুই লোকজনকে বোঝানোর চেষ্টা করল, আরে ভাই, বাচ্চা, ঘর ছাড়া, ক্ষুধার্ত মানুষ তো। কিন্তু কারো কারো কানে কথা পৌঁছাল না। এরই মধ্যে দুই তিনজন লোক মন্দিরের ভেতরে চলে এলো, যেখানে তিওয়ারিজি দাঁড়িয়েছিলেন। প্রথম লোকটি কড়াস্বরে, গোপীনাথজি, এটা কি করছেন আপনি? মন্দিরে বাইরের ছেলে, সেটাও। তিনি কথা শেষ করতে পারলেন না, কিন্তু তার ইঙ্গিত সবাই বুঝতে পারল।
গ্রামে আলোচনা ছড়াচ্ছে, আপনার ভাবা উচিত। তিওয়ারিজি তাদের চোখের দিকে চোখ রেখে বললেন, ঈশ্বর দরজা তৈরি করে না, কারোর জন্ম কোনো দেওয়াল তৈরি করে না। তার কণ্ঠে এতটা দৃঢ়তা ছিল যে কিছু লোক চুপ হয়ে গেল। কিন্তু বন্ধুরা, গল্প এখানেই থামে না। যেমন যেমন খবর ছড়ালো, গ্রামের পরিবেশ বদলাতে শুরু করল। কিছু লোক তিওয়ারিজির প্রশংসা করছিল, মানবতা বেঁচে আছে এই মন্দিরে। কিন্তু কিছু লোকের চোখে বিরক্তি, নিরাপত্তাহীনতা এবং পুরনো চিন্তা মিশে যাচ্ছিল। মন্দিরের সিঁড়ির বাইরে একজন বয়স্ক মানুষ দাঁড়িয়েছিলেন। তিনি একটা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, দেখবেন, আজ তো খাবার দিয়েছে, কালকে জানা যাবে যে পূজারী তাকে নিজের কাছেই রেখে দিয়েছে। আর বন্ধুরা, তিনি কি জানতেন, এই কথাটাই পরের কয়েকদিনের মধ্যে সত্য হতে যাচ্ছিল। ভেতরের ঘরে আব্দুল থালা থেকে শেষ গ্রাসটা তুলে খেল। তার চোখের পাতায় এখন সারাদিনের ক্লান্তি নেমে এসছে। তিওয়ারিজি ধীরে করে জিজ্ঞেস করলেন, আর কিছু চাই বেটা? আব্দুল মাথা নাড়াল, কিন্তু পরের মুহূর্তেই তার চোখ থেকে দুটো অশ্রু গড়িয়ে পড়ল। বন্ধুরা, এই অশ্রু ক্ষুধার ছিল না। এই অশ্রু ছিল এত বছর পর কেউ তাকে নিজের মনে করেছে। আর এটাই ছিল দেওপুরের আসল গল্পের শুরু।
বন্ধুরা, গল্প এখন সেই মোড়ে পৌঁছাচ্ছে যেখানে একজন পূজারীর হৃদয়ে ওঠা মানবতা দেউপুর গ্রামের পুরনো চিন্তাধারার সঙ্গে সরাসরি সংঘর্ষে লিপ্ত হতে যাচ্ছিল। ভেতরের ঘরে আব্দুল খাবার খেয়ে মেঝেতে এক কোণে শান্তভাবে বসেছিল। মুখ ক্লান্ত, চোখ ভেজা, কিন্তু হৃদয়ে প্রথমবারের মতো একটা অদ্ভুত নিরাপত্তা, যেন সে কোথাও অল্প সময়ের জন্য হলেও থামার জায়গা পেয়েছে। পণ্ডিত গোপীনাথ তিওয়ারি তাকে দেখছিলেন। তার মনে অনেক চিন্তা আসছিল যাচ্ছিল, মানবতা, ধর্ম, গ্রামের প্রথা এবং এই নিষ্পাপ ছেলেটির একা জীবন। কিছু সেকেন্ডের পর তিনি একটি লম্বা নিঃশ্বাস নিলেন এবং মনে মনে এমন একটি সিদ্ধান্ত নিলেন যা শুধু আজ নয়, বরং আগামী কয়েকদিন ধরে পুরো গ্রামে আলোড়ন সৃষ্টি করতে যাচ্ছিল। তিওয়ারিজি ধীরে করে বললেন, বেটা আব্দুল, ভয় পেও না। আজ রাত তুমি মন্দিরেই থাকবে, এই জায়গাটা সুরক্ষিত। বন্ধুরা, এই কথাগুলো শোনা মাত্রই আব্দুলের মুখ স্তব্ধ হয়ে গেল, যেন কেউ তার জীবনে প্রথমবারের মতো আশার আলো জ্বালিয়েছে। সে আস্তে করে জিজ্ঞেস করল, আমি আমি কি সত্যি এখানে থাকতে পারি?" তিওয়ারিজি হাসলেন, "যতদিন খুশি ততদিন, যতক্ষণ তোমার পা না সামলায়। এই মন্দির তোমারও ঘর।" কিন্তু বন্ধুরা, এই কথাটা ভেতরে যতটা সুন্দর লাগছিল, মন্দিরের বাইরে ততটাই তুফান হয়ে উঠেছিল। মন্দিরের গেটে এখন 8-10 জন লোক জড়ো হয়েছিল। কারো হাতে লাঠি, কেউ রাগে ভরা, কেউ কেবল তামাশা দেখতে এসছে। "আরে পণ্ডিতজি, এটা কি করছেন? মন্দিরে পরধর্মের ছেলে? পুরো গ্রামে দুর্নাম হবে, ধর্মের অপমান এটা!" আওয়াজ জোরে হতে লাগল। শ্যামু হালুই মধ্যস্থতা করতে এলো, "আরে ভাই, বাচ্চা ক্ষুধার্ত মানুষ।" কিন্তু কেউ শুনতে রাজি নয়। ঠিক সেই সময় পণ্ডিত তিওয়ারি বাইরে এলেন এবং সিঁড়িতে দাঁড়িয়ে সবার দিকে তাকালেন। তার চোখে স্বাভাবিক শান্ত ভাব ছিল না, বরং দৃঢ়তা ছিল, সংকল্প ছিল। তিওয়ারিজি গম্ভীর স্বরে, "কেন জড়ো হয়েছ? কিসের প্রতিবাদ?" ভিড় থেকে একজন লোক, "আমাদের মন্দিরে একজন মুসলিম ছেলে, এটা কিভাবে চলবে?" তিওয়ারিজি। আর একজন লোক উত্তেজিত হয়ে বলল, "আপনি তাকে খাবারও দিয়েছেন এবং এখন ভেতরে থাকতে দিচ্ছেন, এটা প্রথার বিরুদ্ধে।" কিন্তু তিওয়ারিজি এক কদম এগিয়ে পুরো দেওপুরের সামনে দাঁড়িয়ে গেলেন। তার আওয়াজ ভারী ছিল, কিন্তু স্পষ্ট, "ভুলবেন না, আমাদের ভগবান কোনো জাত পাত ধর্ম ভেদাভেদ করেন না। আপনারা দেওয়াল তৈরি করেন, কিন্তু ভগবান নয়।" ভিড় চুপ, বাতাস যেন থেমে গেল। তিওয়ারিজি এগিয়ে গেলেন। "আমি এই ছেলেটিকে মন্দিরে রেখেছি কারণ সে অসহায়। আর যদি কারো এতে সমস্যা হয়, তবে মনে রাখবেন, মানবতার চেয়ে বড় কোনো ধর্ম নেই।" বন্ধুরা, এই শব্দগুলো যেন পুরো দৃশ্যপট কাঁপিয়ে দিল। কিছু লোক মাথা নিচু করে পিছিয়ে যেতে লাগল, কিন্তু সবাই নয়। ভিড়ের মধ্যে থেকে দুই তিনজন তখনও রাগে ছিল। "এই সিদ্ধান্ত আমরা মানব না, গ্রামের পঞ্চায়েতে কথা যাবে।" আর তারা রাগে পা ঠুকতে ঠুকতে মন্দিরের সিঁড়ি নেমে গ্রামের দিকে হেঁটে গেল। তিওয়ারিজি একটি গভীর নিঃশ্বাস নিলেন। তিনি জানতেন এবার আসল লড়াই শুরু হবে। ভেতরের ঘরে আব্দুল সবকিছু শুনল এবং শিউরে উঠল। সে তিওয়ারিজির কাছে এলো এবং কাঁপতে থাকা গলায় বলল, "বাবা, যদি আমার জন্য সমস্যা হয়, তাহলে আমি চলে যাচ্ছি।" বন্ধুরা, এটা শুনে তিওয়ারিজি তার সামনে বসলেন এবং তার মুখ নিজের হাতে তুলে নিলেন।
না বেটা, তুমি কোথাও যাবে না। যতদিন আমি আছি, কেউ তোমাকে এখান থেকে সরাতে পারবে না। বন্ধুরা, এটাই ছিল সেই মুহূর্ত যা একজন পূজরীকে পিতায় বদলে দিল এবং একটি অনাথ শিশুকে প্রথমবারের মতো ঘরের অনুভূতি দিল, কিন্তু যা পুরো গ্রামে তুফান সৃষ্টি করতে যাচ্ছিল। বন্ধুরা, গল্পের এই শেষ অংশটি সেই মোড় নিয়ে আসে যা মানবতাকে ধর্ম থেকেও বড় প্রমাণ করে দেয়। রাত কেটে গিয়েছিল। মন্দিরের ওপরে হালকা সকালের কুয়াশা ভাসছিল। বাতাস ঠান্ডা ছিল, কিন্তু তিওয়ারিজির মন তখন আরও ভারী ছিল। তিনি জানতেন, আজ পঞ্চায়েতের চূড়ান্ত সিদ্ধান্ত শোনানো হবে। গ্রামের চাপ, লোকজনের রাগ এবং পুরনো চিন্তা সব তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল।
ভেতরের ঘরে আব্দুল তখনও ঘুমায়নি। সে রাতভর তিওয়ারিজির কথাগুলো মনে করছিল, যতদিন আমি আছি, কেউ তোমাকে কোথাও পাঠাতে পারবে না। কিন্তু শিশুদের মন ভয়ের চেয়ে বেশি প্রশ্নে ভরা থাকে। সে ক্রমাগত ভাবছিল, বাবা কি আমার জন্য সমস্যায় পড়বেন? আমি যাবই বা কোথায়? মন্দির কি ছাড়তে হবে? সকাল হল। মন্দিরের ঘণ্টা বাজল। ভক্তরা ধীরে ধীরে আসতে লাগলেন। কিন্তু আজকের পরিবেশ কিছুটা অন্যরকম। আজ গোটা গ্রামের দৃষ্টি মন্দিরের দিকে স্থির ছিল। পঞ্চায়েত প্রধান, গ্রামের প্রবীণরা, বহু অসন্তুষ্ট লোক এবং কিছু সমর্থক সবাই মন্দিরের উঠোনে জড়ো হয়েছিল। আব্দুল দূরে দাঁড়িয়ে ভয়ে ভয়ে সব দেখছিল। পঞ্চায়েত প্রধান বললেন, পণ্ডিত গোপীনাথ তিওয়ারিজি, আমরা আপনাকে অনুরোধ করেছিলাম যে সেই ছেলেটিকে মন্দিরে না রাখেন। আমরা আশা করি আপনি গ্রামের ঐক্য বুঝবেন। তিওয়ারিজি সিঁড়িতে উঠে মন্দিরের সামনে দাঁড়ালেন। তার মুখমণ্ডল একেবারে শান্ত। তার চোখে না ভয় ছিল, না রাগ, কেবল সত্য। তিনি গভীর নিঃশ্বাস নিলেন এবং দেওপুর গ্রামের জন্য সেই শব্দগুলো বললেন যা আগামী বছরগুলোতে মনে রাখা হবে। আজ আমি একটা কথা পরিষ্কার করে দিতে চাই। মন্দির ভগবানের এবং ভগবান কখনো কোনো মানুষকে তার ধর্মের কারণে প্রত্যাখ্যান করেন না। ভিড়ে চাঞ্চল্য সৃষ্টি হল। তিওয়ারিজির আওয়াজ আরও শক্তিশালী হয়ে উঠল। যদি আপনারা সবাই মনে করেন যে একটি নিষ্পাপ শিশুকে কেবল তার নামের কারণে ক্ষুধার্ত, আশ্রয়হীন ছেড়ে দেওয়া উচিত, তবে আমি আপনাদের বলে দিই, আমি এমন ধর্ম মানি না। মানুষজন এখন একেবারেই চুপ। পণ্ডিত তিওয়ারিজি এগিয়ে গেলেন। হ্যাঁ, আমি তাকে মন্দিরে রেখেছি এবং আজ আমি দেওপুরের সামনে ঘোষণা করছি। বন্ধুরা, বাতাস জোরে বইতে শুরু করল। মন্দিরের ঘণ্টা হালকা কেঁপে উঠল। তিওয়ারিজি আকাশের দিকে তাকালেন এবং তারপর গ্রামের ভিড়ের দিকে। আব্দুল আজ থেকে এই মন্দিরের বাল সেবক এবং আমি তার বাবা।
পুরো গ্রাম স্তব্ধ। কিছু লোকের মুখ হা হয়ে রইল, কিছু মহিলার চোখ ভরে এলো, কিছু পুরুষ মাথা নিচু করল, যেন তাদের ভেতরের মাটি ভেঙে যাচ্ছিল এবং নতুন অঙ্কুর ফুটছিল।
আব্দুল এটা শুনে হতবাক হয়ে গেল। তার চোখে জল ভরে এলো, কিন্তু এবার ভয়ের নয়, খুশির। সে দৌড়ে গিয়ে তিওয়ারিজির পায়ে জড়িয়ে ধরল, বাবা, আমি আপনাকে কখনো ছাড়ব না। তিওয়ারিজি তার মাথায় হাত রাখলেন এবং বললেন, আমিও না বেটা। আব্দুল এখন মন্দিরের বাল সেবক। সকালে আরতিতে ঘণ্টা বাজাত, তিওয়ারিজির সাথে ফুল পরিষ্কার করত, সরস্বতী দেবীর সাথে প্রসাদ বিতরণ করত এবং সবচেয়ে জরুরি, মুখে হাসি নিয়ে ঘুরত। গ্রামের লোক যারা একসময় প্রতিবাদ করত, এখন তাকে দেখে বলতো, আরে আব্দুল, একটু জল দেবে? বিটুকে ফুল লাগিয়ে দাও, চলো আরতি শুরু হতে চলেছে। ধীরে ধীরে দেওপুরের চিন্তা বদলেতে শুরু করল। দেওয়াল ভাঙল না, হৃদয় ভাঙল, এবং এটাই ছিল সবচেয়ে বড় জয়। সূর্য ডুবছে, মন্দিরে সন্ধ্যের আরতি শুরু হতে চলেছে। আব্দুল প্রদীপ জ্বালায় এবং পিছনে দাঁড়িয়ে থাকা তিওয়ারিজি গর্বের সাথে তাকে দেখেন। কখনো কখনো গল্প কেবল কারো জীবন বদলায় না, গোটা গ্রামের চিন্তাধারা বদলে দেয়। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয়ে সাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। কমেন্টে আপনার নাম এবং শহর লিখতে ভুলবেন না, যাতে আমরা জানতে পারি আমাদের গল্প দেশের কোন কোন কোণায় পৌঁছাচ্ছে। আবার দেখা হবে একটি নতুন মন ছুঁয়ে যাওয়া গল্পের সাথে। ততক্ষণ খুশি থাকুন।